মালদা জেলা প্রশাসনের উদ্যোগে জুলাই মাসের প্রথম সপ্তাহে শুরু হতে চলেছে জগৎ বিখ্যাত মালদার আমের মেলা। তারই প্রস্তুতি হিসেবে জেলা প্রশাসন ভবনে আধিকারিকদের নিয়ে বৈঠক। উপস্থিত ছিলেন মন্ত্রী সাবিনা ইয়াসমিন, জেলা শাসক নিতিন সিংহানিয়া, অতিরিক্ত জেলা শাসক পীযূষ সালুঙ্খে, উদ্যান পালন দপ্তরের আধিকারিক সামন্ত লায়েক, ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সম্পাদক উজ্জ্বল সাহা প্রমুখ। আগামী 5ই জুলাই মালদা আম উৎসবের উদ্বোধন করা হবে। চলবে 7ই জুলাই পর্যন্ত, অর্থাৎ 3 দিন ধরে চলবে এই মেলা। বিবেকানন্দ স্কুলের পাশের মাঠেই অনুষ্ঠিত হবে এই মেলা। মালদার বিখ্যাত ফজলি, হিমসাগর, ল্যাংড়া, লক্ষণভোগ, আম্রপালি সহ বিভিন্ন প্রজাতির আম এই মেলায় প্রদর্শিত হবে। এছাড়া আমের তৈরি আচার, আমসত্ত্ব, জেলি সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট এই মেলায় বিক্রির ব্যবস্থা থাকবে। পাশাপাশি আমের তৈরি সুস্বাদু রসগোল্লা, বিভিন্ন ধরনের মিষ্টি, পায়েস পাওয়া যাবে।
মালদায় এক্সপো চলছে, বা বাকিরাও বলছে যে এক্সপোর পাশে যদি করি আমরা, তো ভিড়টা টানতে পারবো। তো আমরা যে বিবেকানন্দ ক্রীড়াঙ্গন মাঠ আমাদের, এখানে কার্নিভাল হয়েছিল বড় করে, ওখানে আমরা প্ল্যান করেছি। অত বড় জায়গা তো লাগবে না, যেহেতু বেশি স্টলস হবে না, কিন্তু ওটাকে অর্ধেক করে অর্ধেকটা পার্কিং করে ওখানে আমরা প্ল্যান করেছি। হতে পারে এখানেও আসবে, দুটো একসঙ্গে উপভোগ করবে। So this is the plan. এতে যদি কোনো সাজেশন থাকে ভেনিউ নিয়ে, তো এন্ট্রি দুদিক দিয়েই থাকবে এবং যে টাইমিং আছে সেটা এক্সপো।
আমকে কেন্দ্র করে মালদা জেলার ইংরেজবাজার সহ বিভিন্ন ব্লকের গ্রামগঞ্জের মা বোনেরা, যে সমস্ত সেলফ হেল্প গ্রুপ আছে, এই সমস্ত সেলফ হেল্প গ্রুপ দলবদ্ধ যারা মা বোনেরা, মহিলা আছেন, তারা আমের ওপর উৎপাদিত পণ্য, আম আচার, আমসত্ত্ব সহ বিভিন্ন রকমের আমের উৎপাদিত পণ্য তাদের বাজারজাত করানোর জন্য শ্রী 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 মালদা আম মেলা প্রিপারেশন আজকে নেওয়া হয়েছে। আজকে মিটিংয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মাননীয় মন্ত্রী, আমাদের ইংরেজবাজার পৌরসভার মাননীয় চেয়ারম্যান এবং উপস্থিত ছিলেন আমাদের জেলার সভাধিপতি ম্যাডাম এবং আমাদের ডিএম সাহেব, হর্টিকালচার দপ্তরের আধিকারিক এবং বিভিন্ন দপ্তরের সংশ্লিষ্ট আধিকারিকদের নিয়ে আজকে মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন সিদ্ধান্ত হয়েছে যে আগামী 5, 6, 7, 8 এই 4 দিন মালদাতে আম উৎসবের একটা প্রস্তুতি চলছে। দপ্তরের অ্যাপ্রুভাল পাওয়ার পরেই এই 4 দিন আম মেলার ব্যবস্থা করা হচ্ছে। মূলত মালদার আম বাজারজাতকরণ এবং মালদার আমকে আরও বেশি করে প্রচার প্রসার এবং কৃষকরা যাতে ভালোভাবে দাম পায়, সেজন্য উদ্যোগ গ্রহণ করছেন আমাদের ডিএম সাহেব। আমাদের মালদা জেলার সমস্ত আম চাষি, আম ব্যবসায়ী বন্ধুরা, তাদের গাছের বিভিন্ন রকম আমের একটা কম্পিটিশন হবে, আম নিয়ে কুইজ হবে, আমের তাদের যে চারা, সেই চারা বিতরণ করা হবে এবং বিভিন্ন নানাবিধ আম যে সমস্ত আমাদের এখানে উৎপাদন হচ্ছে, যে সমস্ত রেয়ার ভ্যারাইটি আছে, সে আমগুলোর প্রদর্শনী হবে। আম নিয়ে একটা মহা উৎসবের আয়োজন করা হয়েছে। মূল উদ্দেশ্য আমকে বাঁচিয়ে রাখা, আমের ওপর নির্ভরশীল মালদা জেলা অর্থনীতিকে বাঁচিয়ে রাখার জন্য ডিএম সাহেব উদ্যোগ গ্রহণ করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমের ওপর নির্ভর করে কি করে আমাদের আম দই কিংবা আম মিষ্টি কিংবা আম সন্দেশ বানানো যায়, সেই নিয়ে পরিকল্পনা করা হয়েছে। আজকে আমাদের ডিএম সাহেব, আমাদের মালদা মিষ্টান্ন ব্যবসায়ী সমিতি এবং আমাদের এখানকার যে বেকারি, মালদা বেকারি অ্যাসোসিয়েশন আছে, ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন আছে, তাদের নিয়ে আজকে মিটিং করেছেন। অতি সত্বর এই 5, 6, 7, 8 এই মেলা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হচ্ছে এবং এই মেলা হবে। এই মেলা হলে মালদার আম চাষি, মালদার আম ব্যবসায়ীরা উপকৃত হবে, সেই সঙ্গে সেলফ হেল্প গ্রুপ, আমাদের মা বোনেরা উপকৃত হবে এবং জেলার অর্থনীতির বিকাশ হবে বলেই আমরা মনে করি। উজ্জ্বল সাহা, সভাপতি, মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশন।
আমাদের আম উৎসব নিয়ে মিটিং হলো আজকে, 63 আম উৎসব 2024 মালদাতে।
কবে থেকে কবে?
5, 6, 7, এই মাসের 5ই জুলাই থেকে শুরু হবে, উদ্বোধন হবে 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ। এই 3 দিন ধরে আমাদের এই মেলা হবে বিবেকানন্দ মাঠে।
কতগুলো স্টল থাকছে?
আনুমানিক প্রায় 30-এর কাছাকাছি স্টল থাকবে আমাদের এবং সেখানে আম এবং আম বেসড যে প্রসেসড প্রোডাক্ট এবং আমের যে বিভিন্ন প্রজাতির কলমের চারা তৈরি হয়, তার একটা কম্পিটিশনও হবে। Drawing competition, sit and draw competition, quiz competition সবই কিন্তু এখানে থাকবে।
বলছি, মালদার কি কি আম থাকবে?
মালদার বহু প্রজাতির আম থাকবে।
যেমন?
যেমন আম্রপালি, মল্লিকা, হিমসাগর, ল্যাংড়া, ফজলি, রাখালভোগ, লক্ষণভোগ, গুটি আম, এই ধরনের প্রজাতিগুলো তো থাকবে। এছাড়াও rare variety Miyazaki, red Palmer, Brindabani Asina, এই ধরনের ভ্যারাইটিগুলো সব থাকবে।
বলছি, মিষ্টির দোকানদার কি কোনো থাকবে?
হ্যাঁ, মিষ্টির দোকানও থাকবে এবং সেই মিষ্টিগুলো আম বেসড মিষ্টি হবে। আমের দই, আমের পায়েস, আমের রসগোল্লা, আমের সন্দেশ, এই ধরনের সব কিছু থাকবে।
আম চাষিদেরকে ইনভলভমেন্ট করা হবে এখানে?
একদম, এখানে ব্যক্তিগত জায়গাতে যারা আম চাষ করেন তারাও যেমন পার্টিসিপেট করবে, যারা ফার্মার্স প্রডিউসার অর্গানাইজেশন তারাও থাকবে, সেলফ হেল্প গ্রুপ, স্বনির্ভর দল তারাও থাকবে এবং যারা আমের উপর বেস করে ইন্ডাস্ট্রি চালায়, রান করায়, তারাও থাকবে। এবং এখানে সমস্ত লাইন ডিপার্টমেন্টকে, জেলা প্রশাসন এবং সকলকে নিয়েই এই আম উৎসবটাকে তৈরি করা হচ্ছে।
আপনার নাম?
আমার নাম সামন্ত লায়েক, জেলা উদ্যান পালন আধিকারিক, মালদা।
মালদা থেকে হক জাফর ইমামের রিপোর্ট, Bengal Mirror News.